নিয়তির ডাকে দিলে যে সারা, ফেলে গেলে শুধু নীরবতা। যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছেদে কি যন্ত্রণা।
আমরা সারা বিশ্বের মুসলিম তোমাকে স্যালুট জানাই। হে ইরানের প্রধানমন্ত্রী ভাই, আমরা মুসলিমরা কিভাবে শোধ করব তোমার এই ঋণ? কারণ তোমার জন্য হাসতে পেরেছে অসহায় ফিলিস্তিন।
কোরআনের পাখি আজ দিয়ে গেল পাখি, ফিরে আর আসবে না যতবার ডাকি।
ইরানের ইব্রাহিম রাইসিকে কে বা না চেনে? আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আর ইসরায়েলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যত খুশি হন মনে রাখবেন আপনার পতন হবেই ইনশাআল্লাহ। ইরানের ইব্রাহিম রাইসিকে কে বা না চেনে? আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আর ইসরায়েলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যত খুশি হন মনে রাখবেন আপনার পতন হবেই ইনশাআল্লাহ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
كل نفس ذائقة الموت.
হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি। এ তথ্য নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। জানানো হয়েছে, প্রেসিডেন্টকে বহনকারী উড়োযানটির কেউই বেঁচে নেই। হেলিকপ্টারে আরও ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রহমাতি। সোমবার সকালে দুর্ঘটনাস্থল শনাক্তের কথা জানায় ইরানের রেড ক্রিসেন্ট। বিধ্বস্ত হেলিকপ্টারের কাছাকাছি পৌঁছেছে স্বেচ্ছাসেবী সংগঠনটির সদস্যরা।
জানি না আবার কবে মুসলিম বিশ্ব হুঙ্কার দিবে, জানি না আবার কে ইসরায়েলকে দমিয়ে রাখবে। ইরানের প্রেসিডেন্ট মোহাম্মদ ইব্রাহিম রাইসি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ইসরায়েল আর উত্তর সিরিয়াতে খুশি ঢল নেমে পড়েছে। এখন কে ফিলিস্তিনের পাশে দাঁড়াবে তাও জানি না। হ্যাঁ আল্লাহ, আমাদের মুসলিমদের একটাই চাওয়া, ওনারা জাহান্নামে পাঠায়েন না।
আমরা সারা বিশ্বের মুসলিম তোমাকে স্যালুট জানাই। হে ইরানের প্রধানমন্ত্রী ভাই, আমরা মুসলিমরা কিভাবে শোধ করব তোমার এই ঋণ? কারণ তোমার জন্য হাসতে পেরেছে অসহায় ফিলিস্তিন।
হেলিকপ্টার ছিল তিনটা। যদি আবহাওয়ার কারণে ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টার ধ্বংস হয়ে থাকে, তাহলে বাকি দুই হেলিকপ্টার কিভাবে ঠিক ছিল? আমার কেন জানি মনে হইতাছে ভাই, এটা পুরোটাই একটা ষড়যন্ত্র ছিল।
আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষ এই এত অল্প সময়ে যে চলে যাবে, এই চলে যাওয়াটা আমি মানতে পারতেছি না। মানে আমার মনকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারতেছি না যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এত অল্প সময় আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে।